এখানে দুটি বাচ্চা রয়েছে, বাচ্চা মহিষ এগুলি আড়িয়া বাচ্চা, গায়ের রং ধূসর, এগুলি কালো না। ভাইজান এগুলি কত দাম রেখেছেন জোড়া? 230 বল রাখছেন। কত দাম হলো? 200 ভাঙতে বলতেছে। ধূসর রঙের বাছুর। পুনর্ভবা নদী এটি। এই পুনর্ভবা নদীর তীরে একদম কাহারোল মহিষের হাট।
দেখেন ভাই,
এটি বিক্রি হয়ে গেছে। 208 বলছে, 2 লাখ 8 দাম রাখছেন।
চাচ্ছি তো 405, 400 এবার চাচ্ছি। দাম বলছে 70, 75, 85 এভাবে বললো। বাচ্চার মধ্যে পড়ছে।
বিশাল সাইজের দুটি মহিষ রয়েছে এখানে, বলদ মহিষ এগুলি বিশাল বিশাল সাইজের। এপাশেও রয়েছে বেশ বড় বড় সাইজের মহিষ রয়েছে আজকের মহিষের হাটে।
দেখা দেখি চলছে, দাম দর চলছে। বিশাল সাইজের একটা বলদ, ২,০৮,০০০ টাকায় এটি বিক্রি হয়ে গেছে। এটি মাংস হিসাবে জবাই করার জন্য নিয়েছেন বলদ মহিষ, বিশাল সাইজ, ২,০৮,০০০। দিনাজপুর মেডিকেল মোড়ে এটি জবাই হবে।
অটোই বেঁকে আছে আমার।
মানে নিজেরা মানে যৌথভাবে খাওয়ার জন্য এই মহিষটি কেনা হয়েছে, কিনেছেন। এই যে এনারা কিনেছেন, যৌথভাবে কেটে ভাগ করে নেবেন আর কি।
খাওয়ার জন্য কিনেছি আমরা,
২,০৮,০০০ টাকা। ধন্যবাদ। তা আমরা শুনছিলাম যে ২,০৮,০০০ টাকা দিয়ে এই বিশাল আকারের এই ২,০৮,০০০ টাকা এই বিশাল মহিষটি যৌথভাবে কিনেছেন, নিজেরা এটি জবাই করে ভাগ করে নেবেন। সর্বমোট ৩৮ জন মিলে এই মহিষটি কিনেছেন ২,০৮,০০০ টাকা দিয়ে কাহারোল হাট থেকে। ২,০৮,০০০ টাকা দিয়ে যেটা কিনেছেন সেটাই চলে যাচ্ছে ২,০৮,০০০ টাকা।